হিন্দি ভাষা শিখুন সহজে, নতুন প্রবাসীদের জন্য হিন্দি শিক্ষা। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু হিন্দি বাক্য। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার মনে আছে, মুঝে ইয়াদ হে। আমার মনে আছে এর হিন্দি মুঝে ইয়াদ হে। আমার মনে নেই, মুঝে ইয়াদ নেহি। আমার মনে নেই, মুঝে ইয়াদ নেহি। তুমি তোমার কাজ করো, তুম তোমারা কাম করো। তুম তোমারা কাম করো। সাবধানে দেখো, ধ্যান সে দেখো। সাবধানে দেখো, ধ্যান সে দেখো। তুমি কি ভাবছো? তুম ক্যা সোচতে হো। তুমি কি ভাবছো? তুম ক্যা সোচতে হো। বিলকুল নেহি, একটুও না। বিলকুল নেহি, একটুও না। আপনার ইমেল অ্যাড্রেস কি? আপকা ইমেল অ্যাড্রেস ক্যা হে। আপনার ইমেল অ্যাড্রেস কি? আপকা ইমেল অ্যাড্রেস ক্যা হে। আপনি কি এখানে কারো সাথে আছেন? ক্যা আপ ইধার কিসি কা সাথ হো। ক্যা আপ ইধার কিসি কা সাথ হো। আমি আমার বন্ধুর সাথে। হাম মেরা দোস্ত কে সাথ। হাম মেরা দোস্ত কে সাথ। তুমি কোথা থেকে আসছো? তুম কাহা সে আয়া। তুমি কোথা থেকে আসছো এর হিন্দি তুম কাহা সে আয়া। তুমি এখন কি করবা? তুম আব ক্যা করোগে। তুমি এখন কি করবা? তুম আব ক্যা করোগে। এখানে থামো বা দাঁড়াও এর হিন্দি ইহা রুকো। ইহা রুকো। এখানে থামবে না, ইহা মাত রুকো। এখানে থামবে না এর হিন্দি ইহা মাত রুকো। আপনি আমার একটা কাজ করবেন? আপ মেরা এক কাম করোগে। আপনি আমার একটা কাজ করবেন এর হিন্দি আপ মেরা এক কাম করোগে। এখানে থাকতে হবে, ইহা রেহনা হোগা। এখানে থাকতে হবে এর হিন্দি ইহা রেহনা হোগা। তুমি কি আমার সাথে যাবে? ক্যা তুম মেরা সাথ যাওগে। ক্যা তুম মেরা সাথ যাওগে। আমি এটা রাখতে পারি? মে ইসে রাখ সকতা হু। আমি এটা রাখতে পারি এর হিন্দি মে ইসে রাখ সকতা হু। আমি একা, মে একেলা। আমি একা এর হিন্দি মে একেলা। আপনি আমার সাথে রাতের খাবার খাবেন? আপ মেরা সাথ রাত কা খানা খায়েঙ্গে। আপ মেরা সাথ রাত কা খানা খায়েঙ্গে।
আমাদের সাথে থাকো, হামারে সাথ রহো। আমাদের সাথে থাকো এর হিন্দি হামারে সাথ রহো। আমি বলতে পারবো না, মে নেহি কেহ সকতা। আমি বলতে পারবো না এর হিন্দি মে নেহি কেহ সকতা। আপনার কি আর কিছু লাগবে? এর হিন্দি ক্যা আপকো और কুছ চাহিয়ে। আপনার কি আর কিছু লাগবে? এর হিন্দি ক্যা আপকো और কুছ চাহিয়ে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনি কতদিন ধরে এখানে কাম করেন? আপ কিতনে দিনোं সে ইহা কাম কর রহে হো। আপনি কতদিন ধরে এখানে কাজ করেন? আপ কিতনে দিনোं সে ইহা কাম কর রহে হো। আমি এখানে অনেক দিন থেকে কাজ করি। মে ইহা বহুত দিনোं সে কাম কর রহা হুঁ। আমি এখানে অনেক দিন থেকে কাজ করি। মে ইহা বহুত দিন সে কাম কর রহা হুঁ। তুমি কখন ঘুমাতে যাও? তুম কাব সোনে যাতে হো। তুমি কখন ঘুমাতে যাও এর হিন্দি তুম কাব সোনে যাতে হো। তুমি কি করছো? তুম ক্যা কর রহে হো। তুমি কি করছো এর হিন্দি তুম ক্যা কর রহে হো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।